Hello friends, clerkship পরীক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ জিকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিন সকাল ছয়টায় এই ক্লাসটি তোমাদের আপলোড করা হয় এবং বিকেল চারটার সময় আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস হয়, সেখানে তোমাদের চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করা হয়। তোমরা ভিডিওগুলি অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওগুলি থেকেই তোমাদের প্রশ্ন হুবহু কমন আসবে। কারণ এই আমাদের সকালের যে ক্লাসটি হয় এটি অতি গুরুত্বপূর্ণ এবং বিকেলের যে ক্লাসটি আছে সেখানে আমরা হচ্ছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট শুধু প্রশ্নগুলি আলোচনা করা হয়, যেগুলি তোমাদের পরীক্ষায় হুবহু কমন পড়বে। তো আজকের আমরা দেখে নিই প্রথম প্রশ্নটি কি আছে। প্রথম প্রশ্নটি হচ্ছে গুজরাট রাজ্যের স্বাভাবিক পোতাশ্রয় বিশিষ্ট বন্দরটির নাম কি? গুজরাট রাজ্যের স্বাভাবিক পোতাশ্রয় বিশিষ্ট বন্দরটির নাম হচ্ছে কান্ডালা। গুজরাট কান্ডালা কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। এবং মরমাগাঁও এটি হচ্ছে গোয়ায় অবস্থিত এবং ম্যাঙ্গালোর এটি কন্যায় অবস্থিত। কোচিন কেরালায় অবস্থিত। নেক্সট এখানে একটা এক্সট্রা ইনফরমেশন দেখে নাও যে গ্র্যান্ড অ্যানিকুট ক্যানেলটি তামিলনাড়ুতে অবস্থিত। তাহলে গ্র্যান্ড অ্যানিকুট ক্যানেলটি কোথায় অবস্থিত? এটি তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট দেখে নাও প্রথম দূরদর্শন কেন্দ্র কবে আবিষ্কৃত হয়? প্রথম দূরদর্শন কেন্দ্র আবিষ্কৃত হয় উনিশশো উনষাট সালের পনেরোই সেপ্টেম্বর নতুন দিল্লিতে প্রতিষ্ঠাতা হয় প্রথম দূরদর্শন কেন্দ্র। তাহলে প্রথম দূরদর্শন কেন্দ্র উনিশশো উনষাট সালের পনেরোই সেপ্টেম্বর নতুন দিল্লিতে প্রতিষ্ঠিত হয়। দূরদর্শন হলো ভারতের একমাত্র সরকারি সম্প্রচার সংস্থা যেটি ভারতীয় সম্প্রচার নিগম প্রসার ভারতীর অধীনস্থ। তাহলে দূরদর্শন হচ্ছে কার অধীনস্থ? এটি হচ্ছে প্রসার ভারতীর অধীনস্থ। নেক্সট দেখে নেব ইসরো। ইসরোর ফুল ফর্ম কি? Indian space research organisation. এটি কোথায় অবস্থিত? এটি বেঙ্গালুরু কর্ণাটকে অবস্থিত। এবং সতীশ ধাওয়ান মহাশা মহাকাশ কেন্দ্র এটি শ্রীহরিকোটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নেক্সট স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার কোথায় অবস্থিত? স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার আহমেদাবাদ গুজরাটে অবস্থিত। বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? ত্রিবান্দ্রাম কেরালায় অবস্থিত। স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার আহমেদাবাদ গুজরাটে অবস্থিত। বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? ত্রিবান্দ্রাম কেরালায় অবস্থিত। নেক্সট দেখে নেব পৃথিবীর বৃহত্তম ডাক পরিষেবা কোন দেশে আছে? পৃথিবীর বৃহত্তম ডাক পরিষেবা এটি ভারতে আছে। ভারতের ডাক পরিষেবা পৃথিবীর বৃহত্তম ডাক পরিষেবা। এ প্রসঙ্গে আমরা কিছু ডাক পরিষেবার কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন জেনে নেব। এই পিডিএফটি তোমাদের হচ্ছে খুবই সুন্দর আকারে তৈরি করা হয়েছে। এই পিডিএফগুলির সাথে অন্যান্য যে আমাদের ক্লার্কশিপ পরীক্ষার সাজেশন আছে সেগুলি মাত্র পঞ্চাশ টাকায় তোমাদের দেওয়া হবে। তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। ভারতের প্রথম ডাক পরিষেবার সূচনা হয় উনিশশো সরি সতেরোশো ছেষট্টি সালে। ভারতের প্রথম পোস্টাল সার্ভিস চালু হয় আঠারোশো সাঁইত্রিশ সালে।
প্রথম ডাক স্ট্যাম্প, ডাক টিকিট ব্যবহার করা হয় আঠারোশো বাহান্ন সালে। প্রথম ডাক বিভাগ খোলা হয় আঠারোশো চুয়ান্ন সালে। মানি অর্ডারের সূচনা হয় আঠারোশো আশি সালে। হিক্কিম ডাকঘর, হিক্কিম ডাকঘর কোথায় অবস্থিত? এটি হিমাচল প্রদেশে অবস্থিত, ভারত তথা পৃথিবীর উচ্চতম ডাকঘর। তাহলে ভারত তথা পৃথিবীর উচ্চতম ডাকঘরের নাম কি? হিক্কিম ডাকঘর। আঠারোশো তিপ্পান্ন সালের পনেরোই এপ্রিল বোম্বে থেকে থানে পর্যন্ত ট্রেন প্রথম চলে। তাহলে প্রথম ট্রেন কোথার থেকে চলে? বোম্বে থেকে থানে পর্যন্ত, আঠারোশো তিপ্পান্ন সাল, তোমরা সবাই জানো, কিন্তু তারিখটা মনে রাখবে পনেরোই এপ্রিল। আঠারোশো একান্ন সালে ভারতবর্ষের প্রথম টেলিগ্রাফ ব্যবস্থা গড়ে ওঠে। বিদ্যাসাগর সেতু ভারতের দীর্ঘতম কেবল স্টেট সেতু। ব্রড গেজ কি? দুটি রেল লাইনের মধ্যে দূরত্ব one point six seven metre. Metre gauge দুটি রেল লাইনের মধ্যে দূরত্ব এক মিটার। ন্যারো গেজ কি? দুটি রেল লাইনের মধ্যে দূরত্ব zero point seven six two metre. Next প্রশ্নটি হচ্ছে সোনালী চতুর্ভুজের মোট দৈর্ঘ্য কত? সোনালী চতুর্ভুজের মোট দৈর্ঘ্য পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিমি, পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিমি, যার দীর্ঘতম দৈর্ঘ্য অন্ধ্রপ্রদেশে একশো চার কিমি এবং ক্ষুদ্রতম দৈর্ঘ্য হচ্ছে দিল্লিতে পঁচিশ কিমি। সোনালী চতুর্ভুজ যে চারটি শহরের উপর দিয়ে গেছে সেগুলি হচ্ছে দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। এবার আমরা আলোচনা করব কিছু বিভিন্ন রোগ নিয়ে। যে রাতকানা রোগ কিসের অভাবে হয়? এটি ভিটামিন এর অভাবে হয়। বন্ধ্যাত্ব রোগ ভিটামিন ইর অভাবে হয়। স্কার্ভি রোগ ভিটামিন সির অভাবে হয়। রক্তক্ষরণ কি ভিটামিন কে এর অভাবে হয়। বেরিবেরি রোগ ভিটামিন বি ওয়ানের অভাবে হয়। অ্যানিমিয়া এটি ভিটামিন বি টুয়েলভের অভাবে হয়। রিকেট রোগ হচ্ছে ভিটামিন ডি এর অভাবে হয়। পেলেগা রোগ ভিটামিন বি থ্রির অভাবে হয়। অস্টিওম্যালেসিয়া ভিটামিন ডি এর অভাবে হয়। ডার্মাইটিস বা অ্যান্টেরিস ভিটামিন বি সেভেনের অভাবে হয়। নেক্সট দেখে নেব হচ্ছে খনিজের অভাবে গুরুত্বপূর্ণ রোগগুলি। আয়রনের অভাবে হয় রক্তপলতা। আয়োডিনের অভাবে কোন রোগ হয়? গলগণ্ড রোগ হয়। ক্যালসিয়ামের অভাবে হচ্ছে হাড় ও দাঁতের দুর্বলতা দেখা যায়। ফ্লুরাইডের অভাবে হচ্ছে দাঁতের ক্ষয় হয় ফ্লুরাইডের অভাবে। নেক্সট হচ্ছে ফসফরাসের অভাবে কি হয়? শারীরিক বৃদ্ধি বা বিকাশ ব্যাহত হয়। এবার দেখে নেব জাতীয় কিছু কবি।
এবার আমরা দেখে নেব জাতীয় কবি কাকে, জাতীয় কবি নামে কে পরিচিত বা উপাধি কি। জাতীয় কবি হচ্ছে কাশিরাম বা কৃত্তিবাস নামে পরিচিত এবং কিছু উপাধি যেমন ভারতের শেক্সপিয়ার কে নামে পরিচিত কালিদাস, সাহিত্য সম্রাট নামে কে পরিচিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পাশ্চাত্যের মিল্টন নামে কে পরিচিত মাইকেল মধুসূদন দত্ত, ভোরের পাখি নামে পরিচিত কে বিহারীলাল চক্রবর্তী, কিশোর কবি নামে কে পরিচিত সুকান্ত ভট্টাচার্য, স্বামীজি নামে পরিচিত নরেন্দ্রনাথ দত্ত, চিরকালের লেখক হচ্ছে শঙ্খ ঘোষ, বিশ্বকবি নামে পরিচিত কে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট হচ্ছে দুঃখের কবি হচ্ছে দুঃখের কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বিদ্রোহী কবি নামে পরিচিত কাজী নজরুল ইসলাম, রূপসী কবি জীবনানন্দ দাশ, ছন্দের জাদুঘর সত্যেন্দ্রনাথ দত্ত, মহর্ষি নামে পরিচিত দেবেন্দ্রনাথ ঠাকুর, আদিকবি কৃত্তিবাস ওঝা। এবার দেখে নেব ইম্পর্টেন্ট কিছু বিপ্লব এবং কোন খাদ্যশস্যের সাথে যুক্ত। যেমন সিলভার বিপ্লব কিসের সাথে যুক্ত? এটি হচ্ছে ডিম উৎপাদনের সাথে যুক্ত। সিলভার বিপ্লব কিসের সাথে যুক্ত? ডিম উৎপাদনের সাথে যুক্ত। সবুজ বিপ্লব হচ্ছে খাদ্যশস্য উৎপাদনের সাথে যুক্ত। শ্বেত বিপ্লব দুগ্ধ উৎপাদনের সাথে যুক্ত। হলুদ বিপ্লব তৈলবীজ উৎপাদনের সাথে যুক্ত। লাল বিপ্লব এটি মাংস ও টমেটো উৎপাদনের সাথে যুক্ত। এবং ধূসর বিপ্লব এটি কিসের সাথে যুক্ত? ধূসর বিপ্লব হচ্ছে সার উৎপাদনের সাথে যুক্ত। রজত বিপ্লব বা সিলভার বিপ্লব এটি হচ্ছে ডিম উৎপাদনের সাথে যুক্ত। এবার গোল্ড বিপ্লব হচ্ছে আলু উৎপাদন। নীল বিপ্লব হচ্ছে মৎস্য চাষ বা মাছ চাষ। সোনালী বিপ্লব হচ্ছে পাট চাষ। সোনালী তন্তু বিপ্লব হলে পাট চাষ হবে, আর সোনালী বিপ্লব যদি বলে তাহলে মধু, ফল উৎপাদন। সিলভার তন্তু বিপ্লব হচ্ছে তুলা চাষ। তারপর হচ্ছে গোলাপি বিপ্লব হচ্ছে পেঁয়াজ, চিংড়ি মাছ। কৃষ্ণ বিপ্লব হচ্ছে কৃষ্ণ বিপ্লব হচ্ছে পেট্রোলিয়াম উৎপাদন। বাদামি বিপ্লব হচ্ছে চামড়া, কফি উৎপাদন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা যারা আমাদের এই গুরুত্বপূর্ণ সাজেশন নোটটি নিতে চাও ক্লার্কশিপ পরীক্ষার জন্য মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।